চাহিদার কিন্তু কোনো শেষ নেই, কিন্তু সেই চাহিদার মধ্যে গিয়ে টাকার পিছনে দৌড়তে গিয়ে আমরা যেন আমাদের নিজেদের সংসার, আমাদের সুখ, আমাদের শান্তি সব কিছু বিসর্জন দিয়ে তারপর একদিন হঠাৎ হুট করে হারিয়ে গেলাম, জীবনে কিছুই হলো না, সেটা না হয়। আসলে জীবনের ক্ষেত্রে টাকার ভূমিকা অনস্বীকার্য। টাকাই কিন্তু সব কিছুকে কন্ট্রোল করে জাগতিক জীবনে। টাকা লাগবেই। যে মানুষটা বলবে যে তার টাকা লাগবে না, সে মানুষটা হয় মিথ্যুক অথবা সে একজন পাগল। কারণ খাওয়া, পড়া, থাকা সর্বক্ষেত্রে টাকাটা কিন্তু আছে। প্রশ্ন হচ্ছে কত টাকা, সেটা ডিপেন্ড করছে প্রত্যাশা এবং প্রাপ্তির মধ্যে যে সমন্বয় টানা যায়। কারণ টাকা আমার লাগবে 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 লাগবে, চাহিদার কিন্তু কোনো শেষ নেই, কিন্তু সেই চাহিদার মধ্যে গিয়ে টাকার পিছনে দৌড়তে গিয়ে আমরা যেন আমাদের নিজেদের সংসার, আমাদের সুখ, আমাদের শান্তি সব কিছু বিসর্জন দিয়ে তারপর একদিন হঠাৎ হুট করে হারিয়ে গেলাম, জীবনে কিছুই হলো না, সেটা না হয়। টাকার মাস্ট, টাকা থাকতে হবে, কিন্তু এর মানে এই নয় যে টাকা অর্জনের জন্য অসাধু উপায়ে যেতে হবে, টাকার পিছনে দৌড়াতে দৌড়াতে জীবন যৌবন সব বিসর্জন দিতে হবে, অথবা টাকার উপর বসে থেকে মানুষকে তুচ্ছ জ্ঞান করতে হবে। এগুলো অবশ্যই পরিত্যাজ্য। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে যে টাকাকে প্রয়োজনের একটা অংশ, জীবন ধারণের জন্য শ্বাস যেরকম আমাদের নিতে হয়, ঠিক তেমনি টাকারও প্রয়োজন হয়। এটা মাথায় রেখে জীবনের যুদ্ধে মোকাবেলা করতে হবে। আজ আর নয়, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আশা করি ভিডিওটা ভালো লেগেছে। জীবন সম্পর্কে জানার জন্য সাথেই থাকুন Haal Chero Na Bondhu। Subscribe করুন আমাদের চ্যানেল।